আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, টিটিসি এন্ড ইলেকট্রনিকস ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিও টাইটেলটি দেখে অনেকেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটির উদ্দেশ্য কী। আজকে আমরা বাংলাদেশের নতুন একটি প্রজেক্ট, বাংলাদেশের বিভিন্ন ট্রেনিং সেন্টারগুলোতে, বিশেষ করে টিটিসি এবং অন্যান্য বেসরকারি যে ট্রেনিং সেন্টারগুলো আছে, এতে সিসেইপ এই প্রজেক্টের সার্কুলার প্রকাশ হয়েছে। গত 4 মাস আগে একটি প্রথম সার্কুলার প্রকাশ হয়, এরপর দ্বিতীয় সেকেন্ড টার্মে সার্কুলার প্রকাশ হয়েছে। এই ট্রেনিং রিলেটেড কিছু প্রশ্ন উত্তর আজকের ভিডিওটিতে থাকবে। দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথম প্রশ্ন আপনাদের আমরা পেয়ে থাকি যে অ্যাসেট করলে বা পূর্বে সেভ করলে এই প্রজেক্টের কোর্স করা যাবে কিনা। অ্যাসেট এবং সিসেপ সম্পূর্ণ আলাদা দুটি প্রজেক্ট। তো যারা অ্যাসেট করতেছেন তারা অবশ্যই সিসেপের প্রজেক্ট করতে পারবেন, কিন্তু যারা পূর্বে সেইপের প্রজেক্ট করেছেন তারা সেম ট্রেড যদি হয়, সেম ট্রেড ধরেন আপনি ড্রাইভিংয়ে সেইপের অধীনে একটি কোর্স করেছেন, এখন সিসেইপের অধীনে এই কোর্সটি করতে পারবেন না, কারণ পূর্বে আপনার সেইপের অধীনে আপনি অলরেডি ড্রাইভিং লাইসেন্স আপনি পেয়েছেন। নতুন করে আবার ড্রাইভিং ট্রেডে ভর্তি হয়ে আবার ড্রাইভিং আপনার লাইসেন্স, দ্বিতীয় লাইসেন্সের কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে আপনি একই অকুপেশনে বা একই ট্রেডে আপনি সিসেপের এই কোর্স করতে পারবেন না যদি পূর্বে আপনি সেইপের কোর্স করে থাকেন। এরপরে আমরা আপনাদের কাছ থেকে এই প্রশ্নটি পেয়ে থাকি যে স্যার বয়স কত লাগবে? এর উত্তর হলো 18+। যদি আপনার বয়স 18 কিংবা 18 বেশি হয় এবং 40-এর নিচে হয় তাহলে আপনি সিসেপের এই কোর্সগুলো করতে পারবেন। পরের প্রশ্ন থাকে যে স্যার শিক্ষাগত যোগ্যতা কী? আপনার কিছু কিছু ক্ষেত্রে আমরা এসএসসি পাস আমরা রিকোয়ারমেন্ট করে থাকি, বিশেষ করে আপনারা জানেন যে কম্পিউটার কোর্স বা graphics design, marketing, freelancing, web design, এগুলোতে আমাদের একটু শিক্ষাগত যোগ্যতা বেশি প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা ন্যূনতম এসএসসি পাস চেয়ে থাকি। এছাড়া বাদবাকি যত কোর্স আছে সবগুলোতে আমাদের অষ্টম শ্রেণী পাস হলেই চলে। এরপরে আপনারা আর প্রশ্ন করে থাকেন যে স্যার কী কী কোর্স চলমান আছে এই সিসেপের অধীনে? সিসেপের অধীনে কী কী কোর্স আছে সেটা আপনি জানতে পারবেন আপনার নিকটস্থ ট্রেনিং সেন্টারে গিয়ে। এক এক ট্রেনিং সেন্টার এক এক কোর্স তারা অনুমোদন পেয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশের 64 জেলায় কত শত ট্রেনিং সেন্টার আছে, আমার তো এগুলো বিস্তারিত এক ভিডিওতে বলা সম্ভব না। এজন্য আপনি আসলে কোথায় বসবাস করতেছেন, কোথায় ট্রেনিং করতে চান, সেই ট্রেনিং সেন্টারে গিয়ে আপনি ইনফরমেশন নেবেন যে সেই ট্রেনিং সেন্টারে কোন সিসেপের অধীনে কোন কোন অকুপেশন বা কোন কোন ট্রেডের ট্রেনিং চালু আছে। এরপর আপনারা বলেন যে কোর্সের মেয়াদ কত? আপনারা বিজ্ঞপ্তি দেখলেই বুঝতে পারবেন এই প্রশ্নের উত্তর সেখানেই আছে। কোর্সের মেয়াদ হলো 4 মাস। সেইপের মতো সিসেপের কোর্সের মেয়াদ হলো 4 মাস। এরপরে আপনারা কমন প্রশ্ন করে থাকেন যে স্যার এখানে ট্রেনিং করলে যে আমরা ট্রেনিং থেকে কত টাকা বৃত্তি বা ভাতা পাবো? আপনার এক্ষেত্রে সিসেপ কর্তৃপক্ষ তারা আমাদেরকে জানিয়েছে বা চিঠি ইস্যু করেছে যে তারা যাতায়াত ভাতা বাবদ প্রতি হাজিরার জন্য 100 টাকা এবং নাস্তার জন্য 50 টাকা দেবে। সেক্ষেত্রে প্রতি হাজিরার জন্য আপনারা টোটাল 150 টাকা করে পাবেন। এটা অবশ্যই হাজিরার উপর ভিত্তি করে। এরপরে আপনাদের প্রশ্ন থাকে যে একই ট্রেডে একাধিক ট্রেনিং করা যাবে কি না? আমি এর উত্তরটি একটি আগেই দিয়েছি যে আপনি যদি ড্রাইভিং বাদে অন্যান্য কোর্স করতে পারবেন। সেইপে যদি আপনি এর আগে ইলেকট্রনিক্সের কোর্স করে থাকেন তাহলে এবার সিসেপের অধীনে আপনি ইলেকট্রনিক্স করতে পারবেন। তবে এক্ষেত্রে নামের ভিন্নতা আছে, আপনারা খেয়াল রাখবেন যে এর আগে সেইপে আপনার ধরেন মোবাইল ফোন সার্ভিসিং ছিল বা কনজিউমার ইলেকট্রনিক্স ছিল বা ইলেকট্রিক্যাল ইনস্টলেশন মেনটেন্যান্স ছিল, এখন জাস্ট একটু নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে। ধরেন ইলেকট্রনিক্সের নাম চেঞ্জ হয়ে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স হয়ে গেছে, ইলেকট্রনিক্স মেনটেন্যান্স ও IT support এই কথাটা যুক্ত হয়েছে। তো এরকম নাম ভেরিয়েশন দেখতে পারবেন, সো আপনারা করতে পারবেন, কিন্তু ড্রাইভিংয়ের ক্ষেত্রে ভাই করা যাবে না। এরপর আপনাদের প্রশ্ন থাকে যে সিসেইপ কোর্সটি কয়বার করা যায়? সিসেইপ একটি এনআইডি দিয়ে একবার করা যাবে, অর্থাৎ আপনি সিসেপের কোর্স একটি অকুপেশনে একবারই করতে পারবেন। তো আরও যদি আপনাদের এরকম কিছু প্রশ্ন থাকে যেগুলো সিসেপ সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে আপনার প্রশ্নটি জানিয়ে দিন, আমি ইনশাল্লাহ আপনার সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ডাবল ধন্যবাদ। ভিডিওটি লাইক দিবেন, আপনার একটি লাইক আমাদেরকে উৎসাহ দেবে, প্রেরণা দেবে এগিয়ে যাওয়ার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।